সিঁদুরদানের আগেই শুভর মুখোমুখি হয়ে স্মৃতি ফিরে পেয়ে শুভর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল আদ্রিত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আকাশ শুভকে মনে মনে ভালোবেসে ফেলে। আকাশ তার মনের কথা জানায় শুভকে, কিন্তু শুভ বলে যে আমার জীবনে একটাই ভালোবাসা আদ্রিত। আদ্রিতের জায়গা আমি আর কাউকে কোনো দিন দিতে পারবো না। আমি আমার কেশব ও আদ্রিতের স্মৃতিগুলো নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেবো। কিন্তু বাড়ির সবাই মিলে শুভকে জোর করতে থাকে আকাশকে বিয়ে করার জন্য, এমনকি শেষ পর্যন্ত সেবন্তীও শুভকে বাধ্য করে বিয়েটা করার জন্যে। সেবন্তীর কথা রাখতে এবং কেশবের কথা ভেবে নিরুপায় হয়ে বিয়েটা করতে রাজি হয় শুভ। বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়, বিয়ের আয়োজনও শুরু হয়ে যায়। এরপর আসে বিয়ের শুভ লগ্ন। আকাশ বর সেজে ছাদনাতলায় আসে, এমনকি আকাশের বোন মোহনা ও তার মাও আসে। আর শুভকেও কনে সাজিয়ে ছাদনাতলায় নিয়ে আসা হয়। তবে শুভর খুব কষ্ট হয় তার আদ্রিতের জন্য। শুভ মনে মনে ভাবে, আজ থেকে যাই বদলে যাক না কেন, মন থেকে আমি শুধু তোমারই থাকবো আদি। এরপর যখনই আকাশ শুভর স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই আদি চলে আসে। আদ্রিতকে দেখে সবাই চমকে ওঠে, আর শুভ তো তার আদ্রিতকে দেখে বিয়ের পিঁড়ি ছেড়ে ছুটে যায় তার আদির কাছে। তো শুভ বলে, আদি, আমার আদি, আমি জানতাম তোমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক আমার কাছে ফিরে আসবেই। কিন্তু আদি তার শুভকে চিনতে পারে না। শুভ বলে, আদি, আদি তুমি চুপ করে কেন আছো? আকাশ বলে, শুভলক্ষ্মী, ওই কি তোমার আদ্রিত? শুভ বলে, হ্যাঁ আকাশবাবু, কিন্তু আদি কোনো কথা বলছে না কেন? মোহনা বলে, শুভলক্ষ্মী, আদ্রিত তার স্মৃতি হারিয়ে ফেলেছে, অতীতের কথা কিছুই মনে নেই। শুভ বলে, না না, এটা হতে পারে না। শুভ আদিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। শুভ বলে, আদি, আদি, আমি তোমার শুভ, তুমি আমাকে চিনতে পারছো না? এই দেখো আমাদের ছেলে কেশব। কিন্তু আদ্রিতের খুব কষ্ট হয়। আদ্রিতের সবটা মনে পড়ে, তবে সবটাই অস্পষ্ট। শুভ নিরুপায় হয়ে হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর হঠাৎই আদ্রিতের সব মনে পড়ে যায়। আদ্রিত শুভকে জড়িয়ে ধরে বলে, মাসালা কুইন। শুভ বলে, আদি, আদি তোমার সব মনে পড়েছে? তুমি আমাকে চিনতে পেরেছো? আদ্রিত বলে, আমার মাসালা কুইন আমার চোখের সামনে, আর আমি কিনা তাকে চিনতে পারবো না? এরপর আদ্রিত সেই বিয়ের মণ্ডপে শুভর স্মৃতিতে সিঁদুর পরিয়ে ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। আর শুভ আদির এই অপূর্ব ভালোবাসার দৃশ্য দেখে মোহনা বলে, দাদা, এটাই বোধ হয় সত্যিকারের ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সিঁদুরদানের আগে শুভর মুখোমুখি হয়ে স্মৃতি ফিরে পেয়ে শুভর স্মৃতিতে যেন সিঁদুর পরিয়ে দেয় আদি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।